দুই হাজার পঁচিশ ব্যালন ডি'অর নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে। নতুনভাবে চার্ট প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ ব্যালন ডি'অরের তালিকার শীর্ষে যে পাঁচজন রয়েছে, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। ফুটবলের রাজপাটে আবারও বাড়ছে সোনালি মুকুট জয়ের দামামা। জমে উঠেছে দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর প্রতিযোগিতা। কার মাথায় উঠবে এই বছর ফুটবলের সর্বোচ্চ মর্যাদার এই সোনালি বল? এই পুরস্কার যা ফুটবল বিশ্বের শ্রেষ্ঠত্বের প্রতীক, ইতিহাসে সর্বাধিক আটবার জিতেছেন আর্জেন্টাইন মহানায়ক লিওনেল মেসি। তবে সময় এখন নতুন রাজপুত্রের। এবার প্রকাশিত হয়েছে সম্ভাব্য বিজয়ীর এক হটলিস্ট, যেখানে জায়গা পেয়েছেন পাঁচজন দুরন্ত পারফর্মার, যারা মাঠে গড়েছেন দৃষ্টির এক নতুন কাব্য। পঞ্চম স্থানে রয়েছেন লিভারপুলের মিশরীয় জাদুকর মোহাম্মদ সালাহ। চলতি মৌসুমে দুর্দান্ত ছন্দে ছিলেন তিনি। প্রিমিয়ার লিগ ও ইউরোপে একের পর এক গোল করে নিজেকে প্রমাণ করেছেন বারবার। তবে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির কাছে পরাজয় হয়ে দাঁড়ালো তার সামনে এক বড় বাধা। চতুর্থ স্থানে উঠে এসেছেন কাতালান ক্লাব বার্সেলোনার বিস্ময় বালক লামিন ইয়ামাল। মাত্র সতেরো বছর বয়সে যেভাবে তিনি ফুটবল দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছেন তা সত্যিই অভাবনীয়। তবে ইন্টার মিলানের বিপক্ষে হারের ফলে তার স্বপ্নের কিছুটা ভাঁজ পড়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে দাপটের সঙ্গে রয়েছেন Argentine goal machine Lautaro Martinez. Inter মিলানের হয়ে এই মৌসুমে তিনি কেবল গোল করেই থেমে থাকেননি, বরং নেতৃত্ব এনে দিয়েছেন ইউরোপিয়ান সম্মান। নেস ও চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্সে ভর করে তিনি হয়ে উঠেছেন ব্যালন ডি'অর অন্যতম দাবিদার। দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছেন ব্রাজিলিয়ান প্রাণভোমরা রাফিনহা। বার্সেলোনার হয়ে দুর্দান্ত পারফর্ম করলেও ইন্টার মিলানের কাছে হেরে ইউরোপ থেকে বিদায় নিতে হয়েছে তাকে। কিন্তু মৌসুম জুড়ে তার ধারাবাহিকতা তাকে তালিকার শীর্ষে রেখেছে এবং সবচেয়ে আলোচিত এক নম্বরে রয়েছেন ফরাসি তারকা ওসমান দামবেলে। পিএসজির হয়ে মাঠে নাচিয়ে ছাড়ছেন প্রতিপক্ষের রক্ষণভাগ। গোল, অ্যাসিস্ট আর গতির মিশলে এক অনন্য মৌসুম কাটাচ্ছেন তিনি। সামনে রয়েছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল, যেখানে তার দল মুখোমুখি হবে লাউতারোর ইন্টারের সাথে। এই ফাইনাল হয়তো নির্ধারণ করে দেবে কে হচ্ছেন দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অরের জয়ী। ফুটবল ভক্তরা তার অধীর অপেক্ষায়, কারণ মঞ্চ প্রস্তুত, নাটকের কৃত্রিম দৃশ্য বাকি এখনও। তো বন্ধুরা, আপনাদের জানা মতে দুই হাজার পঁচিশ ব্যালন ডি'অর কে পেতে চলেছে তা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।